তো দেখো এটা কেমন হয়েছে আমাকে দেখে বলো। এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো আমার তো খুব পছন্দ হয়েছে, বেশ শৌখিন জিনিসটা। তো এটা আমি সেটিং করতেই পারছিলাম না, বাট কী বলো তো, আমি যেখানে অর্ডার করেছিলাম ওখানে গিয়ে এগুলো সব খোলা খোলা ছিল। দেখো আমি তোমাদেরকে দেখাই, এই যে ছোট্ট কাঠের এই ফাঁকাগুলো, এগুলো কাঠ দিয়ে, মানে কোনো কিছু আঠা বা কোনো কিছু দিয়ে না, কাঠটা কেটে সুন্দর করে সেটিং করা। তো আমি এগুলো মানে আমার সাজিয়ে নিয়েছি সেটিংয়ের জায়গাগুলো, এগুলো সব খোলা ছিল, একদম নর্মালি প্যাকিং করা ছিল, বুঝতেও পারবে না যে এত বড় জিনিসটা ওর মধ্যে ছিল। প্যাকেটের মধ্যে সব ভাঁজ করে একদম ছোট্ট একটা প্যাকেটের মধ্যে ছিল। তো কেমন হয়েছে সিংহাসনটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখো আমার তো খুব সুন্দর পছন্দ হয়েছে, আমি আমার ভোলে বাবার জন্য নিয়েছি সিংহাসনটা অ্যাকচুয়ালি। তো আর ভাবছি, আমি প্রথমে ভেবেছিলাম দুটো অর্ডার করব, তো করিনি, কারণ ভাবছিলাম যে যদি আমার পছন্দ না হয় সেজন্য দুটো অর্ডার করব না, একটা অর্ডার করব। তো এটা খুব পছন্দ হয়েছে, ওই জন্য আরেকটা নিয়ে নেব। এটা ভোলে বাবার জন্য অর্ডার করেছি, আরেকটা নেব আমি কৃষ্ণের জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদেরকে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা, ভালো থেকো সবাই।